নমস্কার, কেমন আছেন সবাই? KATHUKI PARAMITA আবারও আপনাদের স্বাগত জানায়। আজ রবিবার, ডান দিকে মেমোরিয়াল ক্লাবের মাঠ, চলছে ফুটবল খেলা, আর আমরা সবাই মিলে চলেছি শুভঙ্করদার ফার্ম হাউসে চড়ুইভাতি করতে। শুভঙ্করদার খামার বাড়ি আনন্দনগর গ্রামে, শ্রীনগর থানা, পশ্চিম ত্রিপুরা। এই প্রথম আমার আনন্দনগরের সাথে পরিচয়। চারিদিকের সৌন্দর্য এক কথায় অসাধারণ। বেশ খানিকটা পথ আসার পর দেখা মিলল এই সাদা বকপাখিদের, তবে এনাদের থেকে তাড়াতাড়ি বিদায় নিতে হবে। সামনে একটি মিষ্টির দোকানে সুস্বাদু হরেক রকমের মিষ্টি পাওয়া যায়, সেখান থেকে কিছু মিষ্টিও নিয়ে নেওয়া হবে। চলে এসেছি মিষ্টির দোকানে। আছে লেডিকিনি, চমচম, লালমোহন, সাদা রসগোল্লা, জিলিপি, দই, হরেক রকমের মিষ্টি। আমরা নিয়ে নিলাম লালমোহন। সুবীরদা ও ওমের বাবা খেলো মিষ্টি দই। মিষ্টি নেওয়া হয়ে গেছে, এবার চলে যাব খামার বাড়ির উদ্দেশ্যে। টিনা চলো। এখন বাজে সকাল 8:45। যতই সামনের দিকে যাচ্ছি প্রাকৃতিক সৌন্দর্য বেড়েই চলেছে। পৌঁছে গেছি শুভঙ্করদার খামার বাড়ির সামনে। এখন তো পাতা ঝরার সময়, তাই বেশিরভাগ গাছেরই পাতা নেই। এগুলো সব পিকনিকের? হ্যাঁ, সব না? ও আচ্ছা, রড আছে, আমি দেখেছি দূরের থেকে। আমি প্রথমে ভেবেছি লাঠি যেটা, এখন দেখছি রড। চলো। ও কনস্ট্রাকশনে কাজ চলছে নাকি? বাবা কি সুন্দর জায়গাটা। হ্যাঁ হ্যাঁ, ওই সামনেরটাই কি ফার্ম হাউস? ওই বাড়িটা? ওরে বাবা কি সুন্দর জায়গাটা। টিনা যাচ্ছে সেই 1960 সালের পিকনিক, ব্যাগটা তো পুরো 1960। জায়গাটা এক কথায় অপূর্ব। দূরে টিলার গাছগুলোর মধ্যে একটাতেও পাতা নেই, তারপরেও কিন্তু দেখতে কি সুন্দর লাগছে। যখন ছোট্ট ছোট্ট কচি পাতা হবে এই গাছগুলোর মধ্যে, তখন এখানে সৌন্দর্য হবে অপরিসীম। খামার বাড়ি ঢুকতেই যেই শব্দটা প্রথম কানে আসলো।
এনাদের শব্দে চারিদিকটা গম গম করছে। ওই যে আসছেন শ্যামলদা, টুপসি, বিরসা, মাস্টারমশাই ও ওনার পরিবার। ভালো লাগছে টুপসি?
ওমা বাবা, হেভি হ্যান্ডসাম লাগতো।
হ্যাঁ করো। বলছি টুপসির ফ্রেমটা, হ্যাঁ ফ্রেমটা দারুণ।
বড় ফুটা অনেক বছর পরে দেখছি। কি গো? বড় ফুটা।
এখন সবাই মিলে খাবো সকালের খাবার। সকালের খাবারে আছে ডিম সেদ্ধ, কমলা লেবু, পুরি, সবজি, মিষ্টি।
আমরা কি শুভঙ্করের বাড়িতে আইছি না শুভঙ্কর আমরা বাড়িতে আইছি? আমি লোক কনফিউজড একটু।
উনিই হলেন শুভঙ্কর দা। একে একে আমাদের চড়ুই ভাতির সদস্যরা এসে পৌঁছাচ্ছেন শুভঙ্করদার খামার বাড়িতে। চারিদিকের এই উঁচু টিলার জন্য খামার বাড়িটা আরও সুন্দর লাগছে। এটা হলো বাঙুই, ত্রিপুরার উপজাতিদের এক জনপ্রিয় খাবার। হলুদ পাতা অথবা কলা পাতার ভিতরে বিরুন চাল দিয়ে তাকে জলে সিদ্ধ করে বানানো হয় এই বাঙুই। এদিকে গানের তালে তালে চলছে নৃত্য। এগুলো হলো বাঁশের মাংস ভর্তা। বাঁশের ভেতর হাড় ছাড়া মাংস ভরে বাঁশকে পুড়িয়ে এই ভর্তা বানানো হয়।
অন তুমি মারবা না সারবা?
বাঙুই বাঁশের মাংস ভর্তা এক কথায় অসাধারণ। এগুলো খেয়ে দেয়ে সবাই একদম চড়ুই ভাতির আনন্দে মেতে উঠেছে। ও হলো আমাদের ছোট্ট বিরসা আর মাস্টারমশাইয়ের মেয়ে। ওই দেখুন লুঙ্গি ডান্সে সুবীরদার নাচ। এদিকে চলছে মহিলা মণ্ডলীদের আড্ডা। এদিকে সুবীরদার নাচ অব্যাহত। ওদিকে ওমের বাবা বিরসাকে একটু নাচ করালো। এত খোলামেলা জায়গা পেয়ে বাচ্চাগুলো একদম আনন্দে আত্মহারা। গনগনে কাঠের উনুনে শ্যামলদা মাছ ভাজছে। মাছ ভাজার পর হবে মুরগির মাংস। এদিকে তখনও চলছে খাওয়া দাওয়া, গান, নাচ আর এক রাশ মন ভরা আনন্দ। উনি হলেন বিশালবাবু। আজকের মূল রান্নার দায়িত্ব ওনার হাতেই। এদিকে আমরা সবাই মিলে ভাগ বসিয়েছি বিরসার ফ্রেঞ্চ ফ্রাইয়ে, যার বাংলা নাম আলু ভাজা। এত খোলামেলা জায়গায় চড়ুইভাতি করলে বাচ্চারা কিন্তু খুব আনন্দ পায়।
দূরে টিলার একটা জায়গাও বাদ নেই যেখানে শুকনো পাতা নেই। আর সবাই মিলে মচমচ শব্দ করে ওই যে দেখুন টিলার চূড়ায় উঠেছে। সবাই একে একে চলেছে টিলার চূড়ার উদ্দেশ্যে। দেখি আমিও যেতে পারি কিনা ওই টিলার চূড়ায়। দারুণ এক গন্ধে মনটা ভরে গেল। মাছের ঝোল হয়েছে ধনেপাতা দিয়ে। এই যে আমিও চলে এসেছি টিলার চূড়ায়। তবে দুঃখের বিষয় হলো আমার এই অতি কষ্টে পর্বত আরোহণটা কেউই ক্যামেরাবন্দি করল না। হলুদ সর্ষের ক্ষেত, চারিদিকে ছোট বড় টিলা, তার উপর পাতাঝরা গাছ। শুভঙ্করদার খামার বাড়িটাকে আরও সুন্দর করে তুলেছে। দুপুর গড়িয়েছে প্রায় অনেকটাই। এখন চড়ুই ভাতির মধ্যাহ্ন ভোজনের সময়। এটা হলো গোধক। শুকনো মাছ ও সবজি দিয়ে এটাকে রান্না করা হয়। প্রথমেই খেলাম গোধক দিয়ে। গোধক এখানকার এক জনপ্রিয় খাবার।
মাছ দিচ্ছে, মাছ দিচ্ছে। শশা ভাজা।
উফ, কি দুর্দান্তই না রান্না হয়েছিল এই মাছের ঝোলটা। পেটের সাথে সাথে মনটাও ভরে গেল। আমাদের মহিলা মণ্ডলীদের খাওয়া দাওয়া শেষ। আর ওদিকে সূর্যি মামা আস্তে আস্তে পাটে বসছেন। বাড়িতে একসাথে খেতে বসি। এখানে ওনারা আগে আমাদের খাওয়ালেন, তারপর নিজেরা খেতে বসলেন। এদিকে দেখুন ত্রিনা রানী ভাত ঘুম দিয়ে দিচ্ছে। উনি তো শুভঙ্কর বাবু, আর পাশে ওনার ভাই। রান্না কেমন হয়েছে দাদা?
খুব ভালো, একদম দুর্দান্ত।
দাদারা মলয়বাবু আপনার বক্তব্য পেশ করুন।
আমি কোনো বক্তব্য পেশ করতাম না।
Credit goes to Paltu and Bishal.
Bishal.
বিকালের পড়ন্ত সূর্যের আলোয় জায়গাটাকে আরও সুন্দর লাগছে। শুভঙ্কর বাবুরা খেতে বসে গেছেন। ওনাদের খাওয়া দাওয়া শেষ হলেই আমরা চলে যাব বাড়ির উদ্দেশ্যে। পড়ন্ত সূর্যকে সাক্ষী রেখে আজকের চড়ুইভাতির দিনটাকে বন্দি করে রাখলাম মুঠোফোনে, আর মনের মণিকোঠায় রেখে দিলাম সযত্নে। পড়ন্ত সূর্যের সাথে সাথে কিছু ছবিও তুলে নিলাম। খামার বাড়ির এই ছোট্ট বাগানটাও ছিল খুব সুন্দর। সন্ধ্যা হয়ে আসছে, এনাদেরও ঘরে ফেরার পালা। আমরাও চলে যাব বাড়ির উদ্দেশ্যে। চারিদিকে প্রাকৃতিক সৌন্দর্যর মাঝে শুভঙ্করদার খামার বাড়িতে আজকের চড়ুইভাতির দিনটা কাটলো চমৎকার।
এটা তোমার জিপসি গাড়ি? টাটা।
আমার সাথে যাবে।
বিচ্ছা টাটা। হ্যাঁ।
সব্বাই মিলে মনে এক রাশ আনন্দ নিয়ে খামার বাড়িকে বিদায় জানিয়ে চললাম বাড়ির পথে। তাহলে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হবে আবার।